ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো। আপনি কিরকম আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আরো ভালো থাকবাম যদি ইংলিশ গানটা একটু শুনে লাই।
আরে ইংলিশ গান আর কত ঘরে তুমি দৌড় দিবেন শুনতা তাই না।
না ভাই একটু শুনে লাই, ইংলিশ গানটা একটু দরকার
ইংলিশ গান শুনলে ঘরে আপনার মাথা ঠিক থাকতো না ভাই, বুঝাই বুঝলেন?
ভাই। ভাই মেলা না না ভাই মেলা দিন ধরে মেলা দিন ধরে ইংলিশ গান শুনি না ভাই।
বাংলা কই, বাংলা কই। ইংলিশ গান গাইলে এরা অনেকেই বুঝে না তো, আমারে কয় যে দূর যাই বেড়া হলে গানটারে মারি দিলছে এই তাকে পরে।
সমস্যা নাই, আমি বুঝাই দিব, আমি বাংলায় বলে দিব।
আচ্ছা ঠিক আছে, তো এবারে আপনি নিজে ডরান না দে মিষ্টি দন না।
না না সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ মিষ্টি অসুবিধা নাই।
আচ্ছা না কায়েম নেই পরে গানটা গায়।
হ্যাঁ গানটা আগে।
ঠিক আছে। Listen to song, my people of man
K Baat, K Baat,
is not gonna matter. কে পড়াও
অসাধারণ অসাধারণ,
আপনি দেওয়া তো বুঝবেন দেওয়া যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সব বুঝি ভাই, অসাধারণ অসাধারণ
মানে এই যে হার্টের রোগ টোগ যা আছে সিরিয়াস আইব এই গান শুনলে।
ভাই ভাই।
যাই হোক আপনার একটু শোনাই দিলাম। আর মাঝে মাঝে গো আবু বাসুর দি তুলে লাইস নাইলে ছুটে যাইব একে তো। আমি আইতাছি যে বগির সান বেড়ে আইছি দুইটা গান কই আই. আজ ইংলিশ গান হন তো শুনছো, আর ব্যান্ডের গান কিরম শুনো?
হ্যাঁ ভাই, ব্রেন তো আমার প্রিয় গান ভাই, আমি সব।
হ্যাঁ ব্যান্ডের গান তো ওই যে আয়ুব বাচ্চুর একটা গান গাইছিলাম, অনি এটা কইতাছে কয় স্যার যদি থাকতো তা আপনারা দৌড়ে নিয়া ইট নাইলে কোয়ান জানে।
হ্যাঁ না না ভাই,
মানে আমরা গ্রামের মানুষ একটু মাঝে মাঝে আমোদ ফুর্তি করি।
এটা দরকার আছে ভাই,
অনি এইটার লাগিয়ে যদি কয় যে হ্যাঁ আমি হালিম ভাই এটা কি কামটা করছে, আচ্ছা আমি একটু আপনারে আচ্ছা ভয় হয় না।
না না এটা উচিত না, উচিত। হ্যাঁ একটু একটু শুনি, একটু শুনি ব্র্যান্ড। না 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 সমস্যা নেই, আপনি আমার ভাই না।
হ্যাঁ ওরে ওরে হাওয়া কামনা হারে বন্ধু আইব কয়েক মাস পরে, এক আকাশে তারা তুই একলা গনিস না, আমরা কয়েকজন লয়ে লইস ওরে।
সেই
ও ভাইরা, ওরা আমরা তো এই যে গ্রামে তাই তো মাঝে মাঝে একটু গাইতাম মন চায়।
সেসা সেসা ভাই, ভাই সেসা
মানে যে ব্যান্ডের গানটা একটু গাইলেই ভরে মাঝে কয় যায় আলিম ভাই গান দিলে বাদ বানায়, এটা বাদটা কি তৈল।
বর্তমান সময়ে তো এটি বেশি ভাই।
আমরা এটি একটু চেষ্টা করি আর কি গাইতাম।
ভাই ভাই
এখন আবার কার কথা বলছেন সালাম সরকারের একটা গান গাইতাম।
সালাম ভাই তো গাউন লাগবে, কারণ সালাম হইলো বাংলাদেশের মধ্যে ওয়ান
আচ্ছা এই একটার মধ্যে ব্যক্তি গাই দিতেছি বুঝছো। আমার বুকটা কালি কহিরা কার বুকে তুই ঘুমাইলি কেলা গো?
আছে শিল্পী হিন্দি আরেকজন আছে,
হ্যাঁ মামু দাদা।
আছে মামু,
আমার বুকটা কালি কহিরা কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি। কে করিল চির সান্ত্বনা একটা কথা আসেন না এটা?
এইরকমই তো, এরকমই।
হ্যাঁ আমি ব্যাগটা গান আসলে আর সালাম ভাই উড়াই আওয়াজ দিছে, ও একবারে সুবাই আলছে এরম মিষ্টি দিছি।
আপনি জানেন না মিয়া, আপনি জানেন হুদা এরকম করবেন। সালাম
দিবানিশি আমি যারে নাকি দেখ গানটা ভাই, এটা আমার একটু বেল লাগিয়ে আমি মেলান দিলে এই গানটা গাই না তো।
এটা ইংলিশ গানের ছাপ হয়েছে এটা।
আচ্ছা আরেকদিন গাই এমনি ভাই, ইংলিশ গানের চাপও বাড়ি আছে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফকির চান ভাইরা তো আপনারা সবাই চিনেন, বাংলাদেশের একজন হ্যাঁ টেলিভিশনে উনি সেকেন্ড হয়েছিল মাছরাঙ্গা টেলিভিশনে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ আজকে এই পর্যন্ত, অন্য আরেকদিন দেওয়া হইলে পরে আপনারা আইন যে দক্ষিণ বিশুরা বাজার আমরা মিষ্টি মিষ্টি খাওয়াই দেন।
এই যে এই যে।
ধন্যবাদ ভাই। হ্যাঁ এই যে ফুরি টুরিও আছে।